আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামারের প্রত্যেকটা অঙ্গ সংগঠন আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে হাত বাড়িয়ে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা সার্ভিস দিতে সক্ষম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, একে অপরকে সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বেশি বেশি শেয়ার করুন। যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম কমেছে, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সর্বনিম্ন নোয়াখালী 117 টাকায় এবং সর্বোচ্চ সাতক্ষীরা 137 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সারা বাংলাদেশে এরকমই 17, 15, 25, 20 এরকম রেটে বেশিরভাগ কেনা বেচা হচ্ছে। সোনালি অরিজিনাল ক্লাসিক নর্মাল যেটা আছে সেটা আপনারা কেনাবেচা করতে পারবেন 245 থেকে 260 টাকা পর্যন্ত। ব্রাউন ককটা করতে পারবেন 255 পর্যন্ত, 240ও আছে। এবং হাইব্রিড টাইগার কালার বার্ড সেসু বনরাজ 250-এর ভিতরে কেনা বেচা করতে হবে। এই ছিল বড় মুরগির বাজার। সেই সাথে আপনাদের অঞ্চলে যে রেটে কেনা বেচা হচ্ছে অবশ্যই আমাদেরকে জানাতে চেষ্টা করবেন। আর যাদের মুরগি আছে তারা বুঝে শুনে বিক্রি করবেন, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা হচ্ছে সোনালি নর্মালটা 26, 27 টাকায় নিতে পারবেন ক্লাসিকটা। কুয়েল একদিনেরটা নিতে পারবেন 60 টাকায় এবং যেটা 25 দিনের আছে সেটা নিতে পারবেন 35 টাকায়। হাইব্রিড নর্মাল আছে 36 টাকায়, হাইব্রিড সুপার আছে 38 টাকায়। সাদা ফাউমি আছে 26 টাকায়, মিশরি ফাউমি আছে 28 টাকায়। টাইগার কালার বার্ড সেসু বনরাজ 40 টাকায়, গলাচিলা আছে 48 টাকায়, টার্কি আছে একদিনেরটা 130, এক মাসেরটা 250, তিতির আছে একদিনেরটা 75, এক মাসেরটা 200 টাকায়। চীনা হাঁস আছে 110 টাকায় একদিনেরটা, খাকি ক্যাম্বেল একদিনেরটা আছে 32 থেকে 36 টাকায়, কাদাকনাথ একদিনেরটা আছে 85 টাকায়, এক মাসেরটা আছে 250 টাকায়। সেই সাথে এক মাসের ফাউমি 100, 20 দিনের টাইগারও 100। রানা লিখেছেন নোয়াখালী থেকে 117 টাকায় ব্রয়লার। আনোয়ার শেরপুর থেকে লিখেছেন 128 টাকায় ব্রয়লার। হুমায়ুন সাতক্ষীরা থেকে লিখেছেন 137 টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 123 টাকা কেজি ব্রয়লার। এরপরেও যে কোনো সময় বাজার পরিবর্তন হলে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে না পেলেও পেজের পক্ষ থেকে, ফেসবুক আইডি, ফেসবুক গ্রুপের পক্ষ থেকে পাবেন। এবং আমার গ্রুপের মধ্যে অনেকেই অনেক ধরনের পোস্ট করেন, আমি অনুরোধ করব বিক্রি বাবদ ছাড়া অন্য কোনো পোস্ট এইখানে করবেন না, কোনো রাজনৈতিক পোস্ট আমার গ্রুপে কেউ করবেন না। যদি করেন তাহলে আমি বের করে দিতে বাধ্য হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।